আমাদের মেয়েদের কাছে সংসার, স্বামী, সন্তান সব কিছু কিন্তু আপন। এদের মায়ায় বা সংসারের মায়ায় আমরা কখনো ছেড়ে যেতে পারবো না। হাজার কষ্ট, ঝামেলা সব কিছু উপেক্ষা করে কিন্তু একটা মায়ের বন্ধনে আবদ্ধ থেকেই এই সংসারে আমরা থেকে যাব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শনিবার, সপ্তাহের একদম শেষ দিন। তো এখন আমি দুপুরে রান্নাটা করছি। সকালে ডাল আর শাক ভাজা করেছিলাম, তো সকালেই শেষ হয়ে গিয়েছে। তো দুপুরে তো হাজব্যান্ড আসবে খেতে, তো ওই ভাবলাম কিছু একটা বানানো যাক। ওই ফুলকপির পাতলা পাতলা ঝোল করলে তার যেন একটু ভালোই লাগে না। এরকম যদি একটু শুকনো শুকনো করে সবজি করে দিই খেতে তার যেমন ভালো লাগে, আমারও যেন বেশ ভালো লাগে। তাই ভাবলাম আজকে একটু বানানো যাক।
আজকে দুপুরের জন্য রান্না করবো ফুলকপির তরকারি। ফুলকপি এদিকে নিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন, বাদাম বাটা আর এদিকে রয়েছে আদা বাটা। তো চলো এগুলো তো লবণ হলুদে ফ্রাই করে নিয়েছি, আর বাকিগুলো রান্না করে নিচ্ছি। চলো রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তেলটা একটু বেশিই দেবো।
মাঝে মাঝে জানো তো একটু নিজের মতন রান্না করতেও বেশ ভালো লাগে। কখনো কখনো এমন হয় আমার রান্না করতে যেন ভালোই লাগে না, আবার কখনো কখনো এমন হয় রান্না করতে যেন একটা আনন্দই খুঁজে পাই। আজকে আবার সেরকম মনে হচ্ছিল। তো অনেকক্ষণ থেকে ভাবছিলাম দুপুরের জন্য যেহেতু রান্না করতে হবে, ঘরে যা যা জিনিস আছে সব কিছু একটু মিলিয়ে মিশিয়ে রান্নাটা করি। অনেক সময় হয় কি, ঘরে অনেক রকম মশলাপাতি রয়েছে, তবুও তরকারিটা মনের মতন টেস্টি করে বানাতে পারি না। কিন্তু আজকে না আগে থেকে ভেবে নিয়েছি রান্নাটা একটু ভালো মতো করতেই হবে। তাই ঘরে যত কিছু ছিল সব কিছু দিয়েই বানাচ্ছি। হয়তো তোমরা কিছু জিনিস দেখলে একটু হাসি চলে আসবে, কিন্তু আমার কিছু করার নেই। আজকে জানি না কেমন হবে, কিন্তু যখন হাজব্যান্ড খেয়ে বললো তার নাকি খুব ভালো লেগেছে, তখনই আমার মনে হলো না আমার রান্না করাটা সফল হয়েছে। কারণ যার জন্য রান্না করেছি তার যদি ভালো লাগে তাহলে তো আর কিছু বলারই নেই। তো কড়াইয়ের মধ্যে প্রথমে দেখতে পারলে জিরে দিলাম, সেটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা। ঘরে যেহেতু আদা ছিল না তাই দিতে পারলাম না, চাইলে তোমরা দিতেই পারো। এর মধ্যে একটা টমেটো দিয়েছি। আমার টমেটো গন্ধ তেমন একটা ভালো লাগে না, কিন্তু হাজব্যান্ড পছন্দ করে দেখে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ। বেশ কিছুক্ষণ ভালো করে যতক্ষণ টমেটোটার কাঁচা গন্ধ না চলে যায় ভালো করে এটাকে ভাজা করে নিতে হবে।
এই দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর একটু ধনে গুঁড়ো। আর আমি যেহেতু জিরা বাটা দিয়েছিলাম তার জন্য জিরার গুঁড়োটা দিলাম না। আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিব না, কারণ সেটা খেলে আমার হাজবেন্ড একদম পছন্দ করে না, তার নাকি গ্যাস হয়ে যায়। তাই ভাবলাম থাক, শুকনো লঙ্কার গুঁড়োটা একটু না খাওয়াই ভালো। তো এখানে একটু বাদাম বাটা দিলাম, এটার জন্য তরকারিটা একটু বেশি টেস্টি হয়েছিল। আর যার জন্য বলেছিলাম তোমরা হাসবে, সেটা হলো একটু গুঁড়ো দুধ ছিল, ভাবলাম সেটাও দিয়ে দিই। রান্নায় তো দই দেওয়া হয়, টক দই, কিন্তু আমার কাছে যেহেতু নেই তাই একটু গুঁড়ো দুধ দিয়ে দেখি আজকে রান্নাটা কেমন হয়। যখন রান্নাটা করেছিলাম ভয় ভয় লাগছিল রান্নাটা শেষে খাওয়া যাবে কি না, কিন্তু দেখলাম না বেশ ভালোই হয়। এইভাবে চাইলে তোমরা একবার ট্রাই অবশ্যই করে দেখতে পারো। তো যেই ফুলকপিটা আমি লবণ হলুদে ভাজা করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা বেশ অনেকক্ষণ একটু কম তাপ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিব আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে তারপর নামিয়ে নেব। বেশি একটা জল দিব না, ওই হালকা মাখা মাখাভাবে বানিয়ে নেব, মানে ভাত দিয়ে খাওয়া যাবে ওরকম মাখা মাখা, যাতে গায়ে ভাবটা থাকে সেরকম আর কি। আর সকালে যে ডালটা বানিয়েছিলাম সেখান থেকে সামান্য ডাল রয়েছে, তাই খাওয়াটা অনায়াসেই হয়ে যাবে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই তোমরা চাইলে করতে পারো।
ভাতটা বসিয়ে দিয়েছি, গরম ভাত খেতে তো ভালো লাগে, তাই ভাবলাম একটু ভাত বানিয়ে নিই, আর এদিকে ফুলকপিটাও হোক। আমাদের এখানে দেখো আজকে বেশ রোদ উঠেছে, বেশ রোদ উঠেছে আমাদের এখানে। চলো দেখি তো আমাদের মিনি কি করছে, আমার বিড়ালটা। এদিকে আমার বর কালকে তো কুল নিয়ে আসছিল, সেই কুলগুলোই রোদ্রে দেওয়া রয়েছে। আর আমাদের বাড়ির সুপারি, আমাদের বাড়িতে সুপারি গাছ আছে বা ঘরের পেছনে, আমার ঘরের পেছনে, তো সুপারিগুলো উঠিয়ে এরকম ছুলিয়ে রোদ্রে দিয়ে রাখছি। এক সপ্তাহ মতন শুকালে কিন্তু বেশ শুকিয়ে যাবে। চলো এবার ঘরে যাই। এটা এ পাশেরটা তো আমার রুম, এ পাশের রুমে যাই। মিনি, মিনি কি করো? মিনি, মিনি ঘুমাই পড়ছো বাবা? কি গেল দেখছো আমাকে তাকায় তাকায় দেখে, ভাত খাচ্ছে না ঘুম পাচ্ছে। সারা রাত জাগবে আর দিনের বেলা এরকম করে বিছানার মধ্যে পড়ে পড়ে ঘুমাবে। তোমার আর কোনো কাজ নাই? থাকো, পরে দুপুরে আবার ভাত খাবা। টাটা। দরজা বন্ধ করে দিয়ে আমি যাচ্ছি, তুমি থাকো, ঘুমাও। থাকো থাকো, ডাকি নেই, থাকো, ঘুমাও ঘুমাও ঘুমাও। আমি গিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করি, চলো। তো বাকি রান্নাটা চলো এখন তো করতে হবে। আর একটার দিকে আসবে, একটু তাড়াতাড়ি আসছে, কদিন হলো। তো এখন বাজে 12টা, তো একটার মধ্যে সব রান্না কমপ্লিট করব।
তো এদিকে তরকারিটা আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে তরকারিটা একটু ভালো করে গরম করে নিই, মানে যতক্ষণ উতলাবে ততক্ষণ তারপর নামিয়ে নিব। আর এদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে, সেটা হয়ে গেলে প্রায় রান্না কমপ্লিট। ওই হাজব্যান্ড আজকে একটার দিকে তো আসবেই যেহেতু, তারপর তোমাদের দেখাচ্ছি। আর তরকারিটা তোমরা একবার দেখো, তাহলেই বুঝতে পারবে যে দেখেই মনে হচ্ছে কতটা টেস্টি হয়েছে। এভাবে কিন্তু চাইলে বানাতেই পারো। আর যদি তোমাদের ভালো লাগে বানানোর পর সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতে দেখতে ঘুরতে একটাও বেজে গেল আর হাজব্যান্ডও চলে এলো। টমেটো, পেঁয়াজ, শসা সব কিছু মিলে একটা স্যালাড বানিয়েছিলাম, সেটা দিলাম। আর যে আমি সবজি বানিয়েছি আর ডাল, সেগুলো নিয়ে চলে গেলাম ঘরে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।